আবেদনে পরবর্তীকালে কালচার প্রোগ্রাম আমরা দু হাজার চব্বিশে সেটা ডবলের উপর খরচা হয়ে যায়, সেটা ছ লক্ষ চুরানব্বই হাজার টাকা আমাদের কালচার প্রোগ্রামে খরচা হয়, এটা একটা দিক। এবং দু হাজার তেইশে ডেকোরেটরে আমাদের খরচা হয়েছিল ছ লাখ টাকা, যেটা দু হাজার চব্বিশে আমাদের ডেকোরেটর খরচা হয়েছে আট লাখ টাকা, যার জন্য একটু ওইখানে কমেছিল। এটাই একটা ব্যাপার। দুর্গাপুরের দায়িত্বপূর্ণ সংবাদ মাধ্যমের মানুষ, আপনারা জানেন যে দু হাজার তেইশে আমরা মানে দায়িত্ব নেওয়ার পর থেকে কর্পোরেশনগতভাবে যে কাজগুলো করছি, কল্পতরু উৎসব একটা ঐতিহ্যশালী উৎসব। মানে আমরা যখন জন্মেছিলাম সেই সময় থেকে বাবার হাত ধরে এই মেলায় যেতাম, এখনও আমরা বড় হয়ে গেছি, এখনও সেই উৎসব চলছে, ঐতিহ্য বহন করে চলেছে। এবং যে ধরনের অনুষ্ঠান সূচি হয়ে থাকে সেই ধরনেরই হবে, কালচারাল উৎসব হবে, হ্যাঁ, অনেক সামাজিক কাজকর্ম আমাদের কল্পতরু উৎসবের মাধ্যম দিয়ে প্রত্যেকবারই হয়ে থাকে, এবারও হবে। আমাদের যা যা সামাজিক দায়বদ্ধতা আছে এই মেলা কমিটির ফান্ড থেকে আমরা প্রত্যেক বছর করে থাকি এবং সেইগুলো সিলেকশন আমরা নিজেরা করি যে কাকে কাকে দেয়া যেতে পারে। যেমন ধরুন একটু আগে এক দাদা বললেন যে কোন কোন ক্লাবকে দেয়া হবে, কোন ক্লাবকে দেবো সেটা তো ঠিক করার দায়িত্ব আমাদের মেলা কমিটির। ধরুন যেমন অ ক খ ক্লাব একটা ঐতিহ্যশালী ক্লাব যারা দুর্গাপুরের খেলাধুলাকে এগিয়ে নিয়ে যায়। এবার যদি কোনো আদর্শ স্পোর্টিং ক্লাব হঠাৎ করে কোথাও গজিয়ে ওঠে, যাদের কোনো খেলাধুলার ট্র্যাক রেকর্ড নেই, যাদের কোনো সেরকম নেই, তারাও যদি আবেদন করে আমরা তাদেরকে কি করে দিতে পারবো? কিন্তু অ ক খ স্পোর্টিং ক্লাব দুর্গাপুরের ঐতিহ্যশালী ক্লাব, যারা এখনও লিগ টুর্নামেন্ট খেলে চলেছে, আমাদের অবশ্যই করে দায়িত্ব তাদেরকে আগে দেখা। তো সেইভাবেই আমরা নিজেরা সিলেকশন করি কাদের কাদের দেওয়া আছে। স্কুলগুলোকে আপনারা ইতিমধ্যেই জানেন, Durgapur old boys, old girls, Durgapur new boys, new girls, Hazra school, সমস্ত স্কুলগুলোকে আমরা আমাদের সামাজিক কাজকর্মের মধ্যে রেখে উৎসব কমিটি আমরা সমস্ত যত রকমভাবে পেরেছি কাজ করেছি।
দীপঙ্কর বাবু, এবারে আপনাদের একটা আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, যেটা হচ্ছে স্থানীয় যারা ক্লাব সদস্য আছে তারা আপনাদের কাছ থেকে মেলার দায়িত্ব চাইছিল। তো এটা এইটা আপনি কিছুক্ষণ আগে খণ্ডন করলেন যে এরকম কেউ নেই ক্লাব কেন্দ্রিক, তো ঘটনাটা কি একটু আমাদের যদি জানান।
দেখুন, এই ধরনের কাজকর্মগুলো হয়ে থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় না যে কোনো ক্লাবের ছেলেরা এরকম করবে। এগুলো ভিত্তিহীন সব কথাবার্তা, কেননা স্থানীয় ছেলেরাই তো থাকবে, স্থানীয় ছেলেরাই তো মেলা চালাবে, বাইরের থেকে এসে কি মেলা চালানো যায়?
স্টল রেজিস্ট্রেশনের জন্য যারা ছিল তাদেরকে ভাগিয়ে দেওয়া হলো, রীতিমতন টেবিল উল্টে
কিন্তু সেদিন টেবিল টেবিল উল্টে দেওয়া হয়েছিল সেদিন।
দেখুন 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 যে ঘটনাটা ঘটেছে একটা বিচ্ছিন্ন ঘটনা, এরপরে প্রশাসন দেখবে।
দেওয়া হলো, তাদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে,
দেখুন, উচ্ছৃঙ্খল কিছু ছেলে থাকতেই পারে।
অভিযোগ জানিয়েছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে। আগামীকাল খুঁটি পুজো হবে। খুঁটি পুজো হয়ে যাবার পর আপনারা দেখবেন যে কারা আসছে কারা না আসছে। এগুলো অসামাজিক এলিমেন্টস যারা এসছিল তারা সমাজে থেকে থাকে। দেখুন, দশ দিন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.